আপনার সকালটা কেমন গেল? ঘুম থেকে উঠে অফিসের চিন্তা, নাকি মন বলছে আর কয়দিন, হয়তো মেশিনটা একদিন বলে দেবে তোমার আর দরকার নেই? এটাই ভবিষ্যৎ না, এটা বর্তমান। কারণ এআই এসে গেছে আপনার চাকরি নিতে। না, আমি ভয় দেখাচ্ছি না, আমি বাস্তব বলছি। আপনি শুনছেন TimeLoom বাংলা। আজ আমরা কথা বলবো সেই ভয় নিয়ে, যে ভয়টা আপনার টেবিলের নিচে চাপা পড়ে আছে। এআই আসছে, আমি কি আমার চাকরি হারাবো? বিশ্বের কোটি কোটি মানুষ এখন এই প্রশ্নই করছে। Chat G P T, Midjourney, Gemini, Copilot, এদের নামগুলো এখন গুগলে না, অফিসেও শোনা যাচ্ছে। একটা সময় ছিল কম্পিউটার আসছে মানেই ডেটা এন্ট্রি শেষ, আর এখন এআই আসছে মানেই ডিজাইনার চিন্তিত, কন্টেন্ট রাইটার আতঙ্কিত, কল সেন্টার কর্মী ঘুম হারাচ্ছে। চলুন একটা ছোট্ট গল্প বলি। রাজু নামের একজন ছিল, বাংলাদেশের একটি সফটওয়্যার কোম্পানিতে কোডার হিসেবে কাজ করত। মাসে চল্লিশ হাজার টাকা আয়। একদিন ম্যানেজার বলল, তোর কাজের অনেকটাই তো এআই দিয়ে তৈরি করা যায়। তার এক মাস পর রাজু বেকার। রাজু একা না, এই গল্প এখন হাজার হাজার মানুষের। এই দেখুন না, ভারতের ইনফোসিস, টিসিএস হাজার হাজার কর্মী ছাঁটাই করেছে। আমেরিকায় গুগল, অ্যামাজন, মেটা বছরের পর বছর ধরে ছাঁটাই চলেছে। কারণ এআই। এআই দিয়ে কাজ সাশ্রয়ী, দ্রুত এবং বিশ্রাম নেয় না। একটা কোম্পানি যখন দশ জনের কাজ এক ক্লিকে করতে পারে, এর বিপরীতে প্রতিদিনই চাকরি হারাচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এআই আসলে কি চায়? এর উত্তর হচ্ছে কিছুই না। তাহলে চাই কারা? চাই তারা যারা তৈরি করেছে। কোম্পানি চায় খরচ কমাতে, চায় দ্রুত কাজ করাতে। তারা ভাবছে যদি এআই দিয়ে একসাথে দশ জনের কাজ হয় তবে মানুষ কেন? এই কারণে আজ শুধু শ্রমিক না, সফটওয়্যার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে শিক্ষক, আইনজীবী সবাই ভাবছে, আমার পেশা কি নিরাপদ? তাহলে কেউ কি নিরাপদ নয়? না, এটা পুরো সত্য না। এআই মানুষকে হারাবে না, হারাবে সেই মানুষকে যে শেখা বন্ধ করে দিয়েছে, যে শুধু পুরনো সিস্টেমে আটকে আছে, যে নতুন প্রযুক্তিকে ভয় পায়।
যে উন্নয়নের সাথে তাল মিলিয়ে চলতে পারে না। যখন AI এসেছে তখন একটাই উপায়, এআইকে ভয় না পেয়ে শেখা। আপনি যদি কন্টেন্ট রাইটার হন, AI দিয়ে কিভাবে রিসার্চ করবেন শিখুন। যদি ডিজাইনার হন, AI দিয়ে কন্টেন্ট জেনারেট শিখুন। শিক্ষক হলে এআইকে সহকারী বানান, প্রতিপক্ষ না। যারা পরিবর্তনের সাথে তাল মেলায় না, তাদেরকে ইতিহাস ভোলে না। যখন কম্পিউটার এলো, টাইপিস্টরা চাকরি হারালো, কিন্তু যারা কম্পিউটার শিখলো তাদের নতুন দুনিয়া খুলে গেল। AI ঠিক তেমনই, ভয় লাগবে স্বাভাবিক, কিন্তু ভয় পেয়ে গুটিয়ে গেলে শেষ। তাই এখনই সময় নিজের ভেতরে তাকানোর। আপনি কি পরিবর্তনের জন্য প্রস্তুত, নাকি শুধু আতঙ্কের মধ্যেই বসে থাকবেন? এআইকে ভয় না পেয়ে দক্ষতা বাড়ান। কোডার হলে প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখুন। গ্রাফিক্স ডিজাইনার হলে জেনারেটিভ এআই টুলস শিখুন। ভিডিও এডিটর হলে এআই অটোমেটেড এডিটিং এর উপর হাত রাখুন। আর যদি আপনি স্টুডেন্ট হন, তবে এখনই সময় এআই সম্পর্কে জানা। না জানলে কাল আপনি পিছিয়ে পড়বেন। এই যুগ নতুন, এই যুগ দ্রুত, এই যুগ নিষ্ঠুর যদি আপনি পিছিয়ে পড়েন। কিন্তু সুযোগের যুগ এটাই, আপনি যদি প্রস্তুত হন। তবে AI আপনার প্রতিপক্ষ নয়, এআই আপনার সহকারী। মনে রাখবেন, চাকরি হারানোর ভয় থাকবে, কিন্তু শেখা যদি না থামে তবে আপনি কখনোই থামবেন না। শেয়ার করুন এই ভিডিওটি যদি মনে করেন এই কথাগুলো আমাদের জানা দরকার। এখানে শেষ নয়, এটাই শুরু।